এই বছর এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। মোট পাশের হার দাঁড়িয়েছে মাত্র 74.56%, যা গত বছরের 87.44% থেকে অনেকটাই কম। গড় পঞ্চম গ্রেড পাওয়ার হারও কমে গিয়েছে প্রায় 40%। এখন প্রশ্ন হচ্ছে, এমনটা কেন হলো? এসএসসি পরীক্ষার খারাপ ফলাফল কোনো একক কারণে হয়নি। এর পিছনে রয়েছে অনেকগুলো সমস্যার সমন্বয়। প্রথমত, করোনা মহামারীর কারণে প্রায় 2 বছর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার ফলে শিক্ষার্থীরা মৌলিক জ্ঞান থেকে অনেকটাই দূরে চলে গেছে। বেশিরভাগ পরীক্ষার্থীরা ক্লাস 8-9-এর মধ্যে পড়াকালীন সময়ে অনলাইন ও শারীরিক ক্লাসে যোগ দিতে পারেনি, যা পড়াশোনার ধারাবাহিকতাকে ভেঙে দিয়েছে। দ্বিতীয়ত, সিলেবাস কমিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু পড়াশোনার গভীরতা কমে যাওয়ায় ছাত্ররা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারেনি। তৃতীয়ত, শিক্ষকরা আধুনিক ডিজিটাল শিক্ষাদানে দক্ষ ছিলেন না, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে শিক্ষাদানের মান অনেকটাই কমে গিয়েছে। চতুর্থত, করোনা পরিস্থিতির কারণে ছাত্রদের মানসিক স্বাস্থ্যের অবনতি হয়েছে। উদ্বেগ, হতাশা এবং পড়াশোনার প্রতি আগ্রহের অভাব ফলাফলকে প্রভাবিত করেছে। পঞ্চমত, অর্থনৈতিক সংকট ও পারিবারিক সমস্যা অনেক ছাত্রছাত্রীকে স্কুল থেকে দূরে রেখেছে। কেউ পড়াশোনা ছেড়ে কাজ করতে বাধ্য হয়েছে। সবচেয়ে বড় সমস্যা হলো ডিজিটাল বিভাজন। শহরের ছাত্রদের তুলনায় গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের অনলাইনে শিক্ষা গ্রহণে অনেক বাধা ছিল, যার ফলে তারা পিছিয়ে পড়েছে। এসএসসি পরীক্ষার প্রস্তুতি এবং আসল পরীক্ষার প্রশ্নপত্রের মধ্যে অনেক সময় দূরত্ব থাকে, যার ফলে অনেক শিক্ষার্থী অবাক হয়ে যায় এবং তারা ভালো করতে পারে না। এই সংকট থেকে উত্তরণের জন্য প্রয়োজন শিক্ষা ব্যবস্থায় দ্রুত একটি রিকভারি প্ল্যান চালু করতে হবে, যাতে ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলো পূরণ করা যায়। শিক্ষকদের আধুনিক প্রশিক্ষণ দিতে হবে। স্কুলে মানসিক স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে। কেবলমাত্র জিপিএর উপর নির্ভরতা কমিয়ে দক্ষতা এবং সৃজনশীলতা বিকাশে মনোযোগ দিতে হবে। ডিজিটাল ও অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে শিক্ষার সাম্য প্রতিষ্ঠা করতে হবে। অভিভাবক ও সমাজকে শিক্ষার উন্নয়নে জড়িত করতে হবে। এসএসসির ফলাফল আমাদের শিক্ষা ব্যবস্থার গুণগত মানের একটি প্রতিবিম্ব। শুধুমাত্র শিক্ষার্থীদের দোষ দেয়া ঠিক নয়, পরিবর্তনের জন্য আমাদের সকলের দায়িত্ব নিতে হবে।
Subscribe now for daily news and updates.